ভিউয়ার্স, বর্তমান সময়ে 15 থেকে 16 হাজার টাকা বাজেটে আপনি যদি ফোন কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা টপ 3 ফোন রেখেছি মার্কেট অ্যানালাইজ করে, যেই ফোনগুলোতে বেস্ট ব্যাটারি, বেস্ট কনফিগারেশন দেওয়া আছে, সেই সাথে মার্কেটে হিউজ পরিমাণ সেল হচ্ছে যে ফোনগুলো, এমন তিনটি ফোন আজকে আমরা আমাদের লিস্টে রেখেছি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের লিস্টে প্রথমে রেখেছি মার্কেট কাঁপানো সবচাইতে বর্তমান সময়ের জনপ্রিয় মডেল realme c71। এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। একটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটি প্রাইস হচ্ছে 14,999 টাকা। অন্যটি 6 জিবি 128 জিবি, যেটি প্রাইস হচ্ছে 15,999 টাকা মাত্র। ফোনটির এই বাজেটে সবচাইতে বেস্ট কনফিগারেশন দেওয়া আছে। ফোনটির পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা এবং পাশে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবং এই ফোনটি মাত্র 7.79 mm একটি স্লিম ফোন, যেটি 196 গ্রাম এই ফোনটির ওজন। তবে এই ফোনটিতে রয়েছে 6300 এমএএইচ এর বিশাল ম্যাসিভ একটি ব্যাটারি। আর সেই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য 45 ওয়াটের একটি চার্জার বক্সই পেয়ে যাবেন। খুব অল্প সময়ের মধ্যে ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। ফোনটির নিচের দিকে স্পিকার, টাইপ সি পিনের চার্জার এবং ইয়ারফোন জ্যাক দেওয়া আছে। ফোনটির পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা, যেটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দেওয়া আছে। সেই সাথে পেছনে রয়েছে ডুয়েল এলইডি ফ্ল্যাশ। সেই সাথে স্মার্ট ব্লিঙ্ক লাইট থাকার কারণে এই ফোনটির কল আসলে এবং বিভিন্ন নোটিফিকেশন আসলে এই ফোনটিতে পিছনে লাইট জ্বলবে। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে 6.67 ইঞ্চি HD+ একটি ডিসপ্লে, যেটি 120 হার্জ পাঞ্চহোল ডিসপ্লে। ফোনটির ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে আর্মোর শেল প্রোটেকশন, যার ফলে হাত থেকে পড়লেও ফোনটির ডিসপ্লে নর্মালি ভাঙবে না। এছাড়া এই ফোনটিতে রয়েছে 725 নিটসের পিক ব্রাইটনেস। ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েডের সবচাইতে আপডেট ভার্সন অ্যান্ড্রয়েড 15। এছাড়া 4 জিবি র্যামের সাথে আরো 8 জিবি র্যাম প্লাস করা যাবে এবং 6 জিবি র্যামের সাথে আরো 12 জিবি র্যাম প্লাস করা যাবে এই ফোনটিতে। realme c71 এই ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক 37250 অক্টা কোরের একটি 12 ন্যানোমিটার প্রসেসর। আর ফোনটির ক্যামেরা 50 মেগাপিক্সেল হলেও এই ফোনটির ক্যামেরা ছিল সত্যি চোখে পড়ার মতো। ফোনটির ক্যামেরায় বেশ কিছু ফিচার রয়েছে, যেমন ভিডিওতে 1080 রেজলিউশনে 30 এফপিএস ভিডিও করা যাবে, স্ট্রিট মোড রয়েছে এবং নাইট মোড রয়েছে, এছাড়া পোর্ট্রেট মোড রয়েছে এই ফোনটিতে। সেই সাথে মোর অপশনে গেলে দেখতে পাবেন প্রো মোড, হাইলেস এবং প্যানোরামা মোডের মতো অপশন এবং স্লো মোশন। সেই সাথে ডুয়েল ভিউ ভিডিও করা যাবে এই ফোনটি দিয়ে। ফোনটি 120 হার্জ হওয়াতে এর স্ক্রল রেটিং খুবই ভালো ছিল। এছাড়া এই ফোনটিতে IP64 দেওয়া আছে, যার ফলে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন এই ফোনটিতে। এখন যেহেতু বৃষ্টির সময় চলছে, তাই IP64 থাকাতে ফোনটি নিয়ে পানিজনিত কোনো হ্যাসেল আপনাকে পোহাতে হবে না। এছাড়া এই ফোনটি দিয়ে আপনি চাইলে 400% পর্যন্ত ভলিউম আপ করে গান শুনতে পারবেন। এছাড়া এই ফোনটিতে মিনি ক্যাপসুল দেওয়া আছে। সর্বশেষ অবাক করার বিষয় হচ্ছে, এই ফোনটিতে আইপিএস ডিসপ্লের মধ্যে অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। এত চমৎকার ফিচারের এবং এত চমৎকার ডিজাইনের এই ফোনটি বর্তমানে দুইটা কালার পাচ্ছেন, একটি হচ্ছে হোয়াইট কালার, অন্যটি হচ্ছে গ্রিন কালারে। ফোনটি দুটি ভেরিয়েন্টে পাওয়া গেলেও আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই 1000 টাকা বাড়িয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লিস্টের এর পরের মডেলটি Infinix এর সদ্য নতুন লঞ্চ হওয়া ফোন Infinix hot 60i। এই ফোনটির 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 16,499 টাকায় পাচ্ছেন বর্তমানে। এত কম বাজেটের মধ্যে 8 জিবি 256 জিবি বাংলাদেশে এই প্রথম। ফোনটির ডিজাইন সত্যি চমৎকার এবং মারাত্মক ডিজাইন। ফোনটির পিছনে রয়েছে ট্রিপল এআই ক্যামেরা, যেটি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এছাড়া পাশে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং Infinix এআই বাটন। এই বাটন দিয়ে আপনি চাইলে 80% পর্যন্ত কাজ করিয়ে নিতে পারবেন এই বাটন দিয়েই। এই বাটন একবার প্রেস করে আপনি যদি বলেন প্লে ইউটিউব, সাথে সাথে ইউটিউবে চলে আসবে। এছাড়া কাউকে কল দিতে চাইলে কল ব্যক্তির নাম বললেই কল চলে যাবে তার নাম্বারে। এছাড়া এক পাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। এছাড়া উপরের দিকে রয়েছে স্পিকার এবং নিচের দিকে রয়েছে speaker, charging pin, earphone Jack এবং টাইপ সি পিনের একটি চার্জার পাচ্ছেন এই ফোনটিতে। এই ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, যার ফলে 300% পর্যন্ত ভলিউম আপ করে গান শুনতে পারবেন। সেই সাথে অ্যান্ড্রয়েডের সবচাইতে আপডেট ভার্সন অ্যান্ড্রয়েড 15 দেওয়া আছে। এছাড়া Infinix এর ওএস 15.1 দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G81 Ultimate একটি প্রসেসর, যেটি 2.2 গিগাহার্টজ অক্টাকোরের একটি 12 ন্যানোমিটার প্রসেসর। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে 6.78 ইঞ্চি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস ডিসপ্লে, যেটি এই বাজেটে ফুল এইচডি প্লাস রেজলিউশন কোনো কোম্পানিতে নেই। এছাড়া 800 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে এই ফোনটির ডিসপ্লেতে। সেই সাথে 120 হার্জ রিফ্রেশ রেটের একটি পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটিতে। পিছনে রয়েছে 50 মেগাপিক্সেল এবং সামনে দেওয়া আছে 8 মেগাপিক্সেল একটি সুপার সেলফি ক্যামেরা। এই ফোনটির ক্যামেরা সত্যি চোখে পড়ার মতো। জানি না ফোনটির ডিসপ্লেটি ফুল এইচডি প্লাস হওয়ার কারণে কিনা। ফোনটিতে ভিডিওতে 1080 রেজলিউশন 30 এফপিএস ভিডিও করা যাবে। এছাড়া AI camera, portrait camera, super night camera এবং মোর অপশনে গেলে দেখতে পাবেন AIGC portrait camera, vlog camera, slow motion, dual view video, panorama mode এবং প্রফেশনাল মোড এবং ডকুমেন্ট মোড পেয়ে যাবেন মোর অপশনে গেলে। এই ফোনটি মাত্র 7.7 mm, কিন্তু এই ফোনটিতে ব্যাটারি দেওয়া আছে 5160 এমএএইচ এর ব্যাটারি। তবে অবাক করার বিষয় হচ্ছে, ফোনের বক্সে লেখা আছে 5160 এমএএইচ, কিন্তু ফোনের ভিতরে দেখলাম 5200 এমএএইচ এর ব্যাটারি লেখা, যেটিকে চার্জ করার জন্য 45 ওয়াটের একটি চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন। খুবই অল্প সময়ের মধ্যে এই ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা। এই ফোনটি বাজেটে এগিয়ে থাকবে, কেননা এই বাজেটের মধ্যে 8 জিবি 256 জিবি বিশাল একটি স্টোরেজ পাচ্ছেন। সেই সাথে 5200 এমএএইচ এর বিশাল বড় একটি ব্যাটারি, যে ব্যাটারিকে চার্জ করার জন্য 45 ওয়াটের একটি চার্জার বক্সই পাচ্ছেন। এছাড়া ফোনটির ডিজাইন অনেক সুন্দর। এই ফোনটি বর্তমানে দুইটা কালার পাচ্ছেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার। Infinix এর সদ্য নতুন লঞ্চ হওয়া ফোন Infinix এর hot 60i, এই ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Infinix hot 60i এই ফোনটি আপনারা চাইলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিয়ে দিবেন। এই ফোনটি আপনার কিস্তি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। ভাইয়া আপনাদের কাছে সবকিছু বিস্তারিত বলে দিবে। আমাদের লিস্টে 15 থেকে 16 হাজার টাকা বাজেটের সর্বশেষ ফোনটি হচ্ছে Vivo Y19s Pro। এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটি 15,499 টাকায়, অন্যটি 6 জিবি 128 জিবি, যেটি 16,999 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল আছে মার্কেটে। ফোনটির ব্যাপারে বলতে গেলে শুরুতেই বলবো, এই ফোনটিতে দেওয়া আছে 6000 মিলিঅ্যাম্পিয়ার বিশাল বড় মাপের একটি ব্যাটারি, যে ব্যাটারিকে চার্জ করার জন্য 45 ওয়াটের একটি চার্জার বক্সই পেয়ে যাবেন। এছাড়া ফোনটিতে রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার এবং পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের ট্রু ডুয়েল ক্যামেরা। এছাড়া ক্যামেরায় ডুয়েল এলইডি ফ্ল্যাশ দেওয়া আছে। এছাড়া স্মার্ট ব্লিঙ্ক লাইট দেওয়া আছে, যার ফলে কল এবং নোটিফিকেশন আসলে এই ফোনটির পিছনে লাইট জ্বলবে।
এছাড়া ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা। এছাড়া অন্য পাশে এই ফোনটিতে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। ফোনটির পিছনে 50 মেগাপিক্সেল এবং সামনে দেওয়া আছে 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এই ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.68 ইঞ্চি HD+ একটি 90 হার্জ রিফ্রেশ রেটের পাঞ্চহোল ডিসপ্লে, যেটি 1000 নিটসের পিক ব্রাইটনেস দিবে। এছাড়া এই ফোনটিতে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15 দেওয়া আছে এবং ফানটাচ ওএস দেওয়া আছে একেবারে লেটেস্ট 15। Vivo র এই ফোনটিতে 6 জিবি র্যামের সাথে আরও 6 জিবি র্যাম প্লাস করার সুবিধা রয়েছে। ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের T612, একটি 1.8 গিগাহার্টজের অক্টা কোরের 12 ন্যানোমিটার প্রসেসর। সেই সাথে ফোনটিতে IP64 water and dust resistant থাকছে, যেটি এই বাজেটের মধ্যে খুব কম সংখ্যক ফোনই আছে। Vivo ফোনের ক্যামেরা নিয়ে নতুন করে বলার কিছু নেই। Vivo ফোনের ক্যামেরা সত্যি চোখে পড়ার মতো সুন্দর ক্লিয়ার হয়। এই ফোনটির ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেল, তবে এই ফোনটির ভিডিওতে রয়েছে 1080 রেজলিউশনে 30 FPS ভিডিওর সুযোগ এবং পোর্ট্রেট ক্যামেরা রয়েছে এই ফোনটিতে, সেই সাথে নাইট ক্যামেরা রয়েছে। এছাড়া মোর অপশনে গেলে দেখতে পাবেন 50 মেগাপিক্সেল আলাদা করে লেন্স দেওয়া আছে, document mode, panorama mode, slow motion, time lapse এগুলো সবই দেওয়া আছে এই ফোনটিতে। মোটামুটি যা দরকার ক্যামেরা ফাংশনে সবগুলোই দেওয়া আছে এই ফোনটিতে। এই বাজেটের মধ্যে 120 হার্জ পাওয়া গেলেও এই ফোনটিতে 90 হার্জ হলেও খুবই ভালো স্কোর রেটিং ছিল এই ফোনটির। 8.1 মিলিমিটারের এবং 200 গ্রাম ওজনের এই ফোনটিতে তিনটা কালার বর্তমানে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে ব্লু কালার, আর অন্যটি হচ্ছে সিলভার হোয়াইট কালার। এই ফোনটি মার্কেটে সবচাইতে জনপ্রিয় ফোনের মধ্যে অন্যতম একটি ফোন। এই ফোনটি হিউজ পরিমাণ সেল হচ্ছে বর্তমান সময় মার্কেটে। Vivo র বর্তমানে টপ সেলিং ফোনের মধ্যে অন্যতম একটি ফোন vivo y19s Pro এই ফোনটি। Vivo সহ এই তিনটি ফোনের আলাদা করে রিভিউ দেওয়া আছে আমাদের চ্যানেলে। এই ভিডিওতে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটি আমি দিয়ে দিব, আপনার চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। আশা করছি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর পরের ভিডিওটি কত টাকা বাজেটের ফোন নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানান, আমরা চেষ্টা করব আপনাদের কথা রাখার। 10 থেকে 15 হাজার নাকি 15 থেকে 20 হাজার নাকি 20 থেকে 30 হাজার টাকা বাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানান। নেক্সট ভিডিও আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।